আজ আমি নিয়ে এসেছি একদম সহজ হোম ফেসিয়াল রেমেডি, যেটা মাত্র 5 মিনিটেই আপনাকে দেবে দারুণ ফ্রেশ লুক আর ন্যাচারাল ব্রাইটনেস। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো স্পেশাল glow facial, যেটা ত্বককে করবে উজ্জ্বল, মসৃণ আর একদম ফ্ললেস। সবচেয়ে ভালো ব্যাপার হলো বন্ধুরা, এখানে কোনো কেমিক্যাল নেই, শুধুই ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট। আর জানেন তো, ন্যাচারাল রেমেডি কিন্তু সবসময়ই লং লাস্টিং গ্লো দেয়। Step 1, warm towel facial steam. প্রথমে তোয়ালেটি গরম জলে ভিজিয়ে নিন এবং অতিরিক্ত জল নিংড়ে বের করে দিন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন বেশি গরম না থাকে। সেকেন্ড স্টেপ, চিনি এবং অয়েল। চিনি হালকা গুঁড়ো করে নিন, এর সঙ্গে অল্প নারকেল তেল মিশিয়ে নিন। 1 মিনিট মুখে ম্যাসাজ করুন। এটি ইউজ করলে ইনস্ট্যান্ট ত্বক হবে উজ্জ্বল আর স্মুথ। এটি ব্ল্যাক হেডস, কালচে দাগ এবং ট্যান হালকা করে। তবে কিন্তু অবশ্যই হালকা হাতে ম্যাসাজ করবেন, না ঠোঁটও পরিষ্কার হবে। এখানে যেখানে কালো দাগ আছে, হাঁটু, গলা, কনুই, সেখানেও এগুলো ব্যবহার করতে পারেন। তবে কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বারের বেশি ব্যবহার করবেন না। এরপর ঈষৎ উষ্ণ জলে পরিষ্কার করে নিন। Step 3, glow magic. নিয়ে নিন 1 চামচ কস্তুরি হলুদ, 1 চামচ চন্দন পাউডার এবং পরিমাণ মতো কাঁচা দুধ। খুব ভালো করে মিশিয়ে নিন। এটি ত্বকে ক্লিনজারের কাজ করে। এটি ব্রণ কমাতে খুব ভালো কাজ করে এবং সানট্যানও রিমুভ করে এবং বার্ধক্য রোধেও ভীষণ ভালো কাজ করে। এখন মুখে খুব ভালো করে 2-3 বার প্রলেপ দিন। আপনি চাইলে ঘাড় ও গলাতেও এটি লাগাতে পারেন। খুব ভালো রেজাল্ট পাবেন। 3-4 মিনিট রাখার পর ঈষৎ উষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলুন। এই 3টি স্টেপের পর নিজেই দেখুন স্কিনের ম্যাজিক। মুখ ধোয়ার পর গোলাপ জল বা টোনার থাকলে মুখে ব্যবহার করুন। অবশ্যই ভিডিও শেয়ার ও সেভ করে রাখুন যাতে হারিয়ে না যায়। টাটা।